সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু অনেক ভালো আছি। আর হ্যাঁ, সবসময় আশা করব তোমরা প্রত্যেকে যারা আমায় দেখছো সবাই যেন অনেক ভালো থাকো। ইদানিং কিন্তু আমার বেশ কিছু একটু গ্যাপ যাচ্ছে, তার কারণ হচ্ছে পুতুলির পরীক্ষা চলছে স্কুলে। তো সেই জন্য না মেয়ের পেছনে একটু সময় দিতে গিয়ে হয়তোবা কোথাও একটা লেট হয়ে যাচ্ছে সব কিছু। তো হ্যাঁ, মাঝে মাঝে চেষ্টা করি যে নতুনত্ব কিছু কন্টেন্ট নিয়ে আসবো, নতুনত্বভাবে কোনো কিছু দেখাবো, কিন্তু সত্যি বলতে কয়েকদিন থেকে হয়েই উঠছে না। তো সকাল সকাল একদম ঝলমলে একটা আকাশ নিয়ে তো দিনটা শুরু হয়েছিল। তো আমিও চারপাশটা একটু দেখছিলাম আর ব্রাশ করছিলাম। আর মাও যেহেতু ঘুরে চলে এসেছিলো, তো মা পুজো দিচ্ছিল, আর আমি ভাবলাম যে না, এদিকে টুকটাক একটু রান্নাটা করে নিই। সকালবেলা না এত রৌদ্র দিচ্ছিল, মানে আমার রান্নাঘরটা প্রায় বলতে পারো খুব অস্থির অস্থির লাগছিল। তো ভাবলাম যে না, তাড়াতাড়ি একটু রান্নাটা করলে না সকাল সকাল, তারপরে মনে হয় যে না একটু ঠিকঠাক লাগে শরীরটা। তবে হ্যাঁ, আজকে সত্যি কথা বলতে ভিডিওটা খুব একটাও বড় হয়নি, আর হ্যাঁ, দেখাবার মতো সেরকম কোনো কিছু করতে পারিনি। আর এই হচ্ছে আমাদের দুপুরবেলার আকাশটা। কিন্তু সত্যি বলতে সারাটা দিন এরকমটা কিন্তু একদমই ছিল না। বিকেলের দিকে প্রায় বেশ জোরে একটু বৃষ্টি ছিল, তো ভালোই হয়েছিল। ওয়েদারটা যেহেতু প্রচণ্ড গরম ছিল, তার থেকে একটু স্বস্তি। রান্নাবান্না তো একদম কমপ্লিট, কিন্তু কী বলো তো, রান্নার পরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে এক গাদা বাসন পড়ে থাকে, সেগুলো তো না মাজলে হবেই না। তো রান্নাঘরটা পরিষ্কার করা, বাসন পরিষ্কার করা, এইগুলো তো থেকেই যায় রোজকার dailyrutine. একা হাতে কাজ করলে কিন্তু কাজগুলো অনেকটা সময় ধরে করতে হয়, আর মা বাড়িতে থাকলে হয়তোবা সেই কাজটা একটু হলেও কিন্তু ভাগাভাগি হয়ে যায়, তাতে করে দুজনেরই বেশ সুবিধা হয়, আরামও হয়, তাই না? আজকে যেহেতু কাজ সেরকমভাবে আর কিছু দেখাবার ছিল না, আর তেমন কোনো কাজও দুপুরবেলা ছিল না, তো খাওয়া দাওয়ার পর ভাবলাম কি যে সবাই দেখছি রিলস বানাচ্ছে, কিন্তু আমার সেটা একদমই হচ্ছিল না। তো ভাবলাম যে না, বড় ভিডিও তো বানাচ্ছি, তার পাশাপাশি আজকে একটু ফাঁকা যেহেতু আছি কয়েকটা রিলস বানিয়ে নিই। তো সেই জন্য আজকে একটু প্রিপারেশন নিচ্ছিলাম যে তাড়াতাড়ি যদি কাজগুলো হয়ে যায় তাহলে অবশ্যই করব। তো সেরকম একটা মনস্থির করে নিয়েছিলাম, আর যা ভাবা ঠিক তাই সমস্ত রান্না বান্না একদম সকাল সকাল কমপ্লিট করে নিয়ে, পুতুলি যেহেতু স্কুল যাবে তো তার জন্য আজকে টিফিন ছিল হচ্ছে ফল। তো পুতুলি আমাকে বললো যে একটু আম কেটে দিতে নিয়ে যাবে, তো একটা চকলেটও নিয়েছিল আর আমও নিয়েছিল। তো আমগুলোকে বেশ সুন্দরভাবে পিস পিস করে দিলাম, আর আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। আচ্ছা, আমের সিজনে আম খেতে কারা ভালোবাসো? আমার তো সবচাইতে প্রিয় ফলই বলা যায় আম। তো এখন দেখা যায় যে পুতুলিরও কিন্তু সবচাইতে প্রিয় ফলটাই হচ্ছে আম।
আচ্ছা, কেমন হতো যদি প্রত্যেক মাসেই এরকমভাবে আমের সিজন থাকতো, তাহলে কেমন হতো? আমার তো মনে হয় যেন সবচাইতে বেশি আমি খুশি হতাম যদি এরকমটা হতো। স্কুলে যদিও বা রসালো ফল, মিষ্টি, ম্যাগি এসব বারন্ত, তবুও মাঝে মাঝে বায়না করলে দেখা যায় যে না, দু একটা জিনিস দিতেই হয়। তো কী আর করা যাবে, দিলাম। আর হ্যাঁ, যে কোনো ফল দিলে নাকি তার সাথে একটা বিস্কিট দিতেই হবে, স্কুল থেকে এটা বলেছে আর কি। তো আমরাও একটু শুনেছি এটা যে কোনো টিফিন বক্সে যদি এরকম চাপা দেওয়া থাকে ফল, তো তার সাথে একটা বিস্কিট হলেও বা মুড়ি হলেও দিতে হবে আর কি। তো যাই হোক, সকালবেলা স্কুলের টিফিনটাও একদম রেডি। মাঝে মাঝে আমি চিন্তা করতে করতে বিপাকে পড়ি যে যারা যে প্রচণ্ড এই যে রিলস বানাচ্ছে প্রত্যেক দিন 3টে 4টে করে, আচ্ছা তারাও তো সংসারে সমস্ত কাজ করছে তাই না, তারপরেও ঠিক কীভাবে পারছে বলো তো, যেটা আমি পারি না। আচ্ছা, আমার এই সাদামাটা মেকআপটা কেমন হয়েছে বলো তো? এই যে দেখো, যখনই আমি কাজল পরবো তখনই কিন্তু আমার চোখের এই কোণাটার মধ্যে একদম লেগে থাকে। প্রত্যেকটা সময় আমার এরকম হয়, কাজল পরলেই এরকম থাকে। তো যাই হোক, তারপরেও একটু মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তো বলো,
আচ্ছা, সাজতে আর সাজার পরে ফটো তুলতে সত্যি ভীষণ ভালো লাগে, কিন্তু কি জানো তো, সাজার পরে ঘরের অবস্থা কি হয়, এই যে দেখো, এই যে চারিদিকে সব ছড়ানো ছিটানো, সমস্তটা একদম ওলট পালট। আর এই যে মানে এইগুলো খোলার পর তারপর আমাকে এই সমস্ত কিছু এখন পরিষ্কার করতে হবে। তো আজকে না কোনো রকম সারাদিনের ভিডিও খুব একটা বেশি করিনি, তো দেখলাম ঝিমঝিম বৃষ্টিও ছিল, তো ভাবলাম যে থাক, তার থেকে অনেক দিন হলো একটু ভালো মতো কোনো শর্ট ভিডিও করি না, তো ভাবলাম যে না ঠিক আছে আজকে একটুও করি। আর এই দেখবি আমি ঘামছি কীরকম।
তো কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? আর হ্যাঁ, আমাকে কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওর সাথে।